আড়াই দিনের টেস্টেও বাংলাদেশের লজ্জার হার। হামজাকে বরণের ইঙ্গিত বাংলাদেশকে দিল ফিফা। ক্যারিয়ারের 904তম গোল বাবাকে উৎসর্গ করলেন রোনালদো। এবং মেসির প্রতি বাংলাদেশি রিকশাওয়ালার বিরল ভালোবাসা। স্পোর্টস আনলিমিটেডে স্বাগত, সাথে আছি আমি জাহান অরণ্য। কানপুরে দুই ম্যাচ টেস্ট সিরিজের শেষটিতে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়েছে ভারত। প্রথম ইনিংসে 233 রানে অল আউট হয় সফরকারীরা। ভারত নিজেদের প্রথম ইনিংসে 9 উইকেটে 285 রান করে ইনিংস ঘোষণা করে। দ্বিতীয় ইনিংসে 146 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। 95 রানের লক্ষ্য তাড়া করতে নেমে তেমন একটা বেগ পেতে হয়নি ভারতকে। আগের দিন 2 উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। এদিন অন্তত 2 সেশন খেলতে না পারলে যে হার চোখ রাঙাবে সেটাও জানা ছিল। এমন সমীকরণ মাথায় নিয়ে শুরুটা অবশ্য তত ভালো হয়নি। পাকিস্তানকে ধবল ধোলাই করার তিক্ত স্বাদ দেওয়া বাংলাদেশ এবার নিজেরাই ভারতের কাছে সেই স্বাদ গ্রহণ করেছে। এবার চেন্নাই টেস্টে ভারত 290 রানে জয় পায় এবং প্রথম ইনিংসে ভারত যে বিধ্বংসী ব্যাটিং করেছে তাতে সবার চোখ ছিল আজকের ম্যাচ কত ওভারে শেষ করবে স্বাগতিকরা। আগের মতো আগ্রাসী হতে না পারলেও শেষ পর্যন্ত মাত্র 17.2 ওভারে লক্ষ্যে পৌঁছে যায় ভারত। বাংলাদেশি খেলোয়াড় হিসেবে হামজা চৌধুরীকে পরিচয় করিয়ে দেওয়ার এমন সুবর্ণ মুহূর্ত যেন হাতছাড়া করতে চায়নি ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। তা না হলে বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডারকে জন্মদিনের দিন শুভেচ্ছা জানাতো না ফিফা। জাতীয় দলের আরও কাছেই যেন আছেন হামজা। জীবনের 27তম বসন্তে পা দিয়েছেন তিনি। তার জন্মদিনের মুহূর্তটা আরেকটু রাঙিয়ে দিয়ে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফিফা ওয়ার্ল্ড কাপ পেজ থেকে লিখেছে, নতুন বাংলাদেশের আগামীর গর্ব হামজা। নতুন বাংলাদেশ বলতে যেন 5 আগস্টের গণঅভ্যুত্থানকে বুঝিয়েছে ফিফা। ফিফার এই পোস্ট মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। হামজাকে স্বাগত জানিয়েছে নেটিজেনরা, কমেন্টও করেছে তাতে। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার এই পোস্টে একটা বিষয়ও কিন্তু নিশ্চিত, বাংলাদেশের হয়ে খুব শিগগিরই দেখা যাচ্ছে হামজাকে। শুধু ফিফার আনুষ্ঠানিক অনুমতি দেওয়াই যেন বাকি। হামজাকে পেতে ইংল্যান্ডের এনওসিও মিলেছে। আগামী নভেম্বরে ফিফা উইন্ডোতে বাংলাদেশের জার্সিতে হামজাকে দেখতে চায় বাফুফে। সেই অনুযায়ী লেস্টার সিটির তারকাকে পেতে নিজেদের সব কাজেই আনুষ্ঠানিকভাবে সেরে রেখেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। গোল করার পর গতকাল নিজের ট্রেডমার্ক উদযাপন করেননি ক্রিশ্চিয়ানো রোনালদো। চিরচেনা উদযাপন না করার পেছনে যথেষ্ট কারণও ছিল, আর তা হচ্ছে পর্তুগাল তারকার বাবার জন্মদিন। বেঁচে থাকলে গতকাল 71তম জন্মদিন পালন করতেন রোনালদোর বাবা।
বাবা না থাকলে সন্তান রোনালদো তার জন্মদিনের কথা ভুলেননি। তাই ক্যারিয়ারের ৯০৪তম গোল করার পর দুই হাত উপরে তুলে বাবাকে স্মরণ করেছেন ৩৯ বছর বয়সী এই তারকা। গোলটি বাবাকে উৎসর্গ করেই এমন উদযাপন করেছেন বলে ম্যাচ শেষে জানিয়েছেন তিনি। ম্যাচ শেষে রোনালদো বলেছেন, আজকের গোলের অন্যরকম এক অর্থ আছে। বাবা বেঁচে থাকলে আজ তার জন্মদিন হতো, এটা তার জন্য। আর্জেন্টাইন ফুটবলার লিওনেল মেসির প্রতি বিরল ভালোবাসার প্রকাশ বাংলাদেশের রিকশা চালকের। মেসি ও আর্জেন্টিনাকে ভালোবেসে দলটির পতাকার আদলে সাজিয়েছেন তার পুরো রিকশাকে। তিনি আবু তাহের মেসি। মেসির প্রতি নিজের ভালোবাসার গল্প শেয়ার করেছেন কালের কণ্ঠের সঙ্গে। বিস্তারিত জানাচ্ছেন জুনায়েদ আল হাবিব।
আমার একটি আশা, এই গাড়িটা আমি সুন্দর করে সাজা ওনার সামনে আমি নিতে চাই, ওনারে দেখাইতে চাই, ওনারে বহাইয়া একটা ছবি তুলবো, আমার আর কিচ্ছু লাগবে না। যদি আর্জেন্টিনা পরিস্থিতি কেউ আমার রিক্সা তাই ওটা মামা এখানে যাবো, আমার কাছে টাকা নাই, আমি ওনাকে নিয়ে যাব, আমার টাকা লাগবে না। মেসির খেলা দেখছি, ভালো লাগছে খেলা, তাই করলাম বলে নিজে নিজে করি। 18 সাল 2017 বাসে পড়বে মেসি বিশ্বকাপে গেলে চান্সের সুযোগ ছিল না, তখন লাস্টে আবার একটা ম্যাচ খেলাইলো, এই ম্যাচটা মেসি হ্যাটট্রিক করে বিশ্বকাপে চান্স পেয়েছে। খেলাটা দেখছি আর কইছি যদি উঠতে পারে তাহলে আমি নিজে একটা কিছু করবো যাতে জনগণ দেখতে পারে। উঠছে, আমি দেখাই দিছি। আমি তো 2018 ওয়ার্ল্ড কাপে থেকে এই পর্যন্ত এইভাবে ধরে রাখছি, ঠিক আছে। আর মাসে আমার 1500 যায়, 2000ও যায়, ব্যানারে রঙে নিজের হাতে করি, নিজে করলে মোট ধরেন যে 2টা দিন লাগে আমার, একদিনে পারা যায় না। দিনে হাজিরা আছে, রঙের খরচ আছে, ব্যানার বানায় এটার খরচ আছে, ওইসব করে পারা যায় না।
আজকের Sports Unlimited এ পর্যন্তই। কালের কণ্ঠের সর্বশেষ সংবাদ পড়তে ভিজিট করুন www.kalerkantho.com। ফেসবুকে সংবাদের ভিডিও ও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন facebook.com/kalerkantho এবং facebook.com/kalerkanthodigital। আর ইউটিউবে সব ভিডিও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।